কেমন আছোস বাবা?
আসসালামু আলাইকুম আপা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোরে ছাড়া কেমনে ভালো থাকি তুই কি বুঝোস না আব্বা?
আপা, কয়টা দিন একটু কষ্ট হইব, এরপরে সব ঠিক হয়ে যায়। দুনিয়াটা যেমন ক্ষণস্থায়ী, তেমনি এই দুনিয়ায় মানুষের দুঃখ কষ্ট এগুলোও ক্ষণস্থায়ী। রিপন, কেমন আছিস ভাই?
জি ভাইজান, ভালো আছি।
তোর পরিবর্তন দেখে অনেক খুশি হয়েছি ভাই। ভাই আমার, পরিবর্তন হওয়াটা খুব সহজ, পরিবর্তনটা ধরে রাখা অত্যন্ত কঠিন।
জি ভাইজান, দোয়া করো আমার জন্য। আমি রোজার প্রথম সপ্তাহে বিদেশ যাইতেছি, আব্বাই মত দিছে।
আলহামদুলিল্লাহ।
আমি আবার কখন মত দিলাম?
ভাইজান, আব্বা এক সময় এক কথা কইতাছ, তুমি একটু আব্বারে বোঝাও না।
আব্বা, মমিন বান্দারা সবসময় যে কথা দেয় সেই কথায় অটল থাকে।
কিন্তু বাবা, সড়কের বড় জমিটা বেচে দিলে তোর তো কিছু থাকে না, জমি তো শুধু তিনটা।
আমি বিদেশ যাইয়া ডাবল সাইজের জমি আপনাকে কিনা দিব।
মাশাল্লাহ, খুব ভালো।
আচ্ছা, দেখা যাইব না। হামজা বাবা, বাড়ি চল।
ভাইজান, আমার সাথে কথা কইয়া তোমার দুই তিন দিনের ভিতরে বাড়ি নেওয়ার ব্যবস্থা করতেছি।
সত্যি কইতেছস ভাই? তুই আমারে বুঝাবি?
হ ভাইজান, এখন আর কোনো অশান্তি হইব না। ভাইজান, বেলা হয়ে আইতেছে, আমরা আসি।
বাবা, তুই কাল পরশু বাড়ি চলে আসিস।
আচ্ছা আব্বা, আপনারা এখন যান, বাড়িতে যান। আসসালামু আলাইকুম। আমার ভাই রিপন নিজের মুখে কইছে আমি কাল পরশু আমার বাড়িতে চলে যাব। চাচা, আপনাদের এই জায়গায় দুই দিন ছিলাম, যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে।
সি সি বাবা, এমন কথা কইও না। তোমার মতো আলেম আমাগো বাড়িতে মেহমান হয়ে আসছিল, এই জন্য আমরা গর্বিত।
শোনো বাবা, নিজের বাড়িতে যাইবা বাধা দেওয়াটা অনুচিত, তবে যখন তোমার মনে চাইবো আমাকে বাড়িতে চলে আসবা। এই বাড়ির দরজা তোমার লিগে সব সময় খোলা।
আপনি চলে গেলে আমার আরবি কে পড়াবে?
আমি যখন একবার কথা দিছি ইনশাল্লাহ কথা রাখ। প্রত্যেক সপ্তাহে তিন দিন ফজর নামাজের পরে সোজা তোমাদের বাড়িতে আইসা তোমারে পড়ামো আর খালাম্মার হাতের নাস্তা খামো ইনশাল্লাহ।
মাশাল্লাহ, খুব সুন্দর সমাধান।
আর চাচা যান, আপনি নামাজ ছাড়েন না। নামাজ আপনার আর জাহান্নামের মাঝখানে দেয়াল। দেয়াল যত মজবুত সুরক্ষা তত বেশি।
দোয়া করে বাবা, খাওয়া শুরু করবে।
রিপন, কাল তোর ভাইজানরে নিয়ে আসিস, আর তোরা যা চাইছস আমি তা দিতে রাজি আছি। এখন তোদের আমার কথা শুনতে হইব। রিপনের মা, তোমার কি কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নাই। তাছাড়া হামজা হলো এই বাড়ির বড় পোলা, হামজার তো এই বাড়িতে অধিকারই বেশি।
সত্যিকার ভাইজান আইবো?
হ, রিপন নিজে যায় নিয়ে আইবো।
হ আব্বা, আমি ফজরের নামাজ পড়া ভাইজান রে আন, তারপর সবাই মিল্লা একসাথে নাস্তা করুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার যে কি খুশি লাগতাছে, মনে হইতাছে এই সুন্দর সুখের সময় দেখার লাগা আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। মাশাল্লাহ, আজ আমার মনে কোনো কষ্ট নাই। এই বাড়িতে একজন রহমত আইতাছে, আল্লাহর একজন হাজবান্দ আইতাছে।